Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগ ও তার পরিচয় এবং মেডিসিনের বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। অন্যান্য দিনের মতো আজকেও একটি অতি গুরুত্বপূর্ণ শিশুদের মেডিসিনের বিষয় সম্বন্ধে জানব, যার নাম হচ্ছে Swich 100 mg syrup. এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন, অর্থাৎ শিশুদের অ্যান্টিবায়োটিক মেডিসিন হিসাবে এই সুইচ সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আজকে জানবো এই Swich syrup কোন কোন সমস্যায় শিশুদের ব্যবহার করা হয়, এই ওষুধের ডোজ বা মাত্রা কী, এবং সবশেষে থাকছে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে রোগটি নিয়ে কথা বলবো তা হচ্ছে শিশুদের ঠান্ডা লাগা, জ্বর, কাশি প্রভৃতিতে এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। শিশুদের অনবরত নাক থেকে জল ঝরা, গাঢ় সর্দি হওয়া, জ্বর 100 ডিগ্রি বা 102 থেকে 3 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। শিশুরা সর্বদা খ্যান খ্যান করা বা কান্নাকাটি করা, তার সাথে সাথে কাশি হওয়া, শ্বাসকষ্ট হওয়া, তার সাথে সাথে চোখ ও মুখ লাল আকার ধারণ করা, গা হাত পা প্রচণ্ড ব্যথা যন্ত্রণা থাকা, এই সকল ধরনের সমস্যাতে এই মেডিসিন অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। অনেকের আবার কখনো শুকনো কাশি অতিরিক্ত হারে বেড়ে যায় এবং তার সাথে সাথে অনেকে এই কাশির ফলে বমি করে থাকে। এছাড়াও শ্বাসযন্ত্রের বিভিন্ন প্রকার জীবাণু সংক্রমণের ফলে যদি কোনো প্রকার ইনফেকশন হয়ে থাকে তাহলেও এই মেডিসিন অর্থাৎ Swich 100 mg সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে শিশুদের বসন্ত রোগ। অনেক সময় ঋতু পরিবর্তনের ফলে শিশুদের শরীরে এক প্রকারের বসন্ত রোগ, যেটাকে আমরা বলে থাকি, বা এক প্রকারের ইনফেকশনযুক্ত চর্মে উদ্ভিদ বেরোতে লক্ষ্য করা যায়। তার ফলে যেসব সকল সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে জিহ্বা, চোখ, মুখ, গা, হাত, পা প্রভৃতি অংশে ছোট ছোট হয়ে লাল হয়ে ফুলে ওঠে। এর সাথে সাথে শিশুদের জ্বর থাকতে পারে, গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা থাকতে পারে, চোখ খুলতে ও মেলতে কষ্ট হয়ে থাকে এবং 4-5 দিন পরে এই ফুসকুড়িগুলো বা এই যে লাল আকারের যেসব উদ্ভিদগুলো বেরিয়েছিল সেই উদ্ভিদগুলো ধীরে ধীরে শুকোতে থাকে এবং তার ফলে যদি জীবাণু দূষণ হয়ে ঘায়ের সৃষ্টি হয়, সেই ঘাকে নিরাময় করার জন্যেও এই মেডিসিন অর্থাৎ Swich 100 mg সিরাপটি শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে কানের সংক্রমণ। অনেক সময় শিশুদের কানের অভ্যন্তরে জীবাণু দূষণের ফলে বা কানে আঘাত লেগে বা কানের অভ্যন্তরে বা ভিতরে মল জমা হয়ে থেকে থেকে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয় বা তা থেকে ইনফেকশন হয়ে থাকে। তার ফলে প্রচণ্ড হারে ব্যথা যন্ত্রণা থেকে থাকে, ফলে শিশুরা কান্নাকাটি করতে থাকে। অনেকে এই ইনফেকশনের ফলে কানের অভ্যন্তরে বা ভিতরে এক প্রকারের ফুসকুড়ি টাইপের ঘা হয়, সেই ঘা থেকে আবার এক প্রকারের রস বেরোতে লক্ষ্য করা যায়। অনেকের আবার কানের মধ্যে জল ঢুকে গিয়ে, যেটাকে আমরা সাধারণ ভাষায় কান গলা বলে থাকি, সেই ধরনের সমস্যার সৃষ্টি হলেও অ্যান্টিবায়োটিক হিসাবে বা ঘা শুকানোর ক্ষেত্রে এই মেডিসিন অত্যন্ত ভালো কাজ করে থাকে। চোখের সংক্রমণ, অনেক সময় শিশুদের চোখে আঘাত লেগে বা জীবাণু সংক্রমণের ফলে চোখ লাল টকটকে লাল বর্ণের হয়ে থাকে এবং চোখ মেলতে বা বন্ধ করতে কষ্ট হয়ে থাকে, মনে হয় যেন খোঁচানো ব্যথা যন্ত্রণা সৃষ্টি হয়েছে বা হতে থাকে। এই সকল ধরনের সমস্যাতেও Swich 100 mg সিরাপটি শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। এখানে একটা কথা বলা প্রয়োজন যে এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন হওয়ায় শিশুদের যে কোনো প্রকার জীবাণু সংক্রমণজনিত রোগ হোক না কেন এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে এবং বিশেষ ভালো কাজ করে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ওষুধের ডোজ বা মাত্রা। এই ওষুধের ডোজ বা মাত্রা রোগের অবস্থার উপর ভিত্তি করে ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। অবশ্যই এই ওষুধ ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। এখানে তবুও একটি সাধারণত ডোজের আলোচনা করা হচ্ছে, যেমন 3 থেকে 5 বছর বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন 4 থেকে 5 ml করে দিনে দুইবার খাবার পরে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও 5 বছর থেকে নিয়ে 6 বা 7 বছর বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন 5 ml করে দিনে দুইবার ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই মেডিসিনটি খাওয়ার পূর্বে বোতলটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবার দেখে নেওয়া যাক এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী।
এই ওষুধ ব্যবহারের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন গা হাত পা ম্যাজম্যাজ করা, মাথায় ঝিমুনি ঝিমুনি ভাব, হয়তো কিছু কিছু শিশুর পেট ফাঁপার মতো সমস্যার সৃষ্টি হয় বা পেটে অ্যাসিডিটি হতে পারে। এছাড়া শিশুদের যদি এই ঔষধ ব্যবহারের ফলে অ্যালার্জির জনিত ইনফেকশন বা গায়ে যদি কোনো প্রকার উদ্ভিদ বের হয়, তাহলে অবশ্যই অবিলম্বে এই ওষুধ ব্যবহার বন্ধ করে দিয়ে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এই ছিল আজকে Swich 100 mg syrup নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না এবং তার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।